মাত্র 2 টাকা পিস।
2 টাকা পিস।
2 টাকা কিনে আপনি 10 টাকা আরাম থেকে বিক্রি করতে ইজিলি বিক্রি হবে। এই দেখেন 2 টাকা, 3 টাকা আইটেম দেখে নেন, 4 টাকা।
আচ্ছা। হুম
আচ্ছা এটা দেখেন সিটি গোল্ডের আপনার পোলা আছে, মাত্র 40 টাকা।
হুম। আচ্ছা
4 পিসের চুড়ি হবে। আমার ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি সব আইটেম একটু একটু করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, সব এই যে চুড়িগুলো সব সাইজ অ্যাভেলেবেল তো?
হ্যাঁ, সব সাইজেবল। 40 টাকা থেকে শুরু আছে শাখা পোলা, আবার আপনার চুড়িও আছে 4 পিস, 6 পিস, 8 গাছা সব মাল আমরা রাখি। এটা সব সিটি গোল্ডের সেট, মাত্র 80 টাকা।
বাহ, দারুণ।
আইটেম দেখেন কত নতুন, কত সুন্দর আইটেম।
হ্যাঁ।
হ্যাঁ দেখেন সিটি গোল্ডের নথের সমেত আছে এটা, এটা একবারে নতুন এসছে, মাত্র 70 টাকা করে।
হুম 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 হুম।
হ্যাঁ দেখেন নেল পলিশ দেখেন মাত্র 4 টাকা করে।
বাহ।
4 টাকা কিনে আপনি 10 টাকা আরাম থেকে বিক্রি করতে পারেন। এই দেখেন সিন্দুর দেখেন মাত্র 6 টাকা করে।
হুম।
এই দেখেন এই বড় মেকআপ কিট তো সবাই জানে, এর দাম আছে 800-900 টাকা, এটাও অফারে থাকবে।
হ্যাঁ, কত টাকার কিনলে এটা ফ্রি?
20,000 টাকা কিনলে এটা একটা ফ্রি দিয়ে দিব।
দারুণ।
আচ্ছা এটা দেখেন মেকআপ কিট মাত্র 65 টাকা করে, মাত্র 65 টাকা।
হুম
বড় নিবেন 110 টাকা। দেখেন
হুম। বাহ।
এর মধ্যে 110, 120, 30। এটা দেখে নিন, এটা হয়ে গেল পারফিউম, বডি স্প্রে বলা যায়, মাত্র 80 টাকা।
হুম
আচ্ছা এইসব দেখে নিন, এইদিকে গার্ডের কালেকশন দেখে নিন বাবু।
হুম।
এই দেখেন এগুলো 60 টাকা বাক্স, 72 টাকা বাক্স।
বাহ।
এটা 2025-এর নতুন আইটেম, মাত্র 60 টাকা।
হুম। দেখুন কত সুন্দর কালেকশন দেখুন।
120 টাকা না বিকলে তারপরে যা আমাকে বলুন, 100, 120 টাকা আরাম থেকে বিক্রি হবে।
হুম
নেক্সট আইটেম হিজাবের পিন, 500 পিস মাত্র 54 টাকা।
হুম। আচ্ছা
একটা চাকরি 4.5, খুললে এরকম 12 চাকরি।
আচ্ছা।
Bridal set, full bridal jewellery বলা যায় যেটা, মাত্র 1100 টাকার মধ্যে, 1000 টাকার মধ্যে পুরো সেট আপনি পাচ্ছেন।
হুম হুম
এর মধ্যে 6টা কালার আসবে, গ্রিন আসবে, লাল আসবে, মেরুন আসবে।
হুম
এই দেখেন এরকমই থাকবে পুরো।
হুম। বাহ। নমস্কার, কলকাতা সিটি অফ জয়ের পেজ থেকে আজ আমরা এসে গেছি বড়বাজারের একদম নতুন একটা স্টোর তালহা স্টোরে। তো দাদা, এই যে নতুন শোরুমটা তুমি নিয়েছো, এটা কোথায় আছে বড়বাজারের, একটু অ্যাড্রেসটা সবার আগে বুঝিয়ে দাও।
এই আমার শোরুমটা আছে ক্যানিং স্ট্রিট, বড়বাজার, হলদিরামের কাছে।
আচ্ছা
হ্যাঁ আপনি এসে কল করুন, হাওড়া নামুন বা শিয়ালদা নামুন, আমরা রিসিভ করে নেব।
আচ্ছা, বেশ। তাহলে কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন, গাইড করে নেওয়া হবে পুরো।
হ্যাঁ স্ক্রিনে দেওয়া নম্বর আছে, ফোন করুন, আমরা গাইড করে নেব।
বেশ বেশ। তাহলে দাদা, সামনেই তো ঈদ এসে যাচ্ছে, তো ঈদের নতুন নতুন কালেকশন কি আজকে দেখতে পারবো?
একদম নতুন কালেকশন। আগে আমি শুরু করব আংটি থেকে।
আচ্ছা।
এই দেখেন মাত্র 2 টাকা পিস।
হ্যাঁ, 2 টাকা পিস।
2 টাকা কিনে আপনি 10 টাকা আরাম থেকে বিক্রি করতে ইজিলি বিক্রি হবে। এই দেখেন 2 টাকা, 3 টাকা আইটেম দেখে নেন, 4 টাকা, একদম পুরো এডি পাথর।
আচ্ছা। হুম। হ্যাঁ। ওকে।
এই দেখেন 5 টাকা আইটেম দেখে নেন।
বাহ।
এটা দেখেন বড় আংটি আছে 10 টাকা, সিটি গোল্ডের আছে আপনার 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
আইটেমগুলো দেখেন একদম নতুন ভ্যারাইটি, নতুন ডিজাইন।
হুম
আচ্ছা এইদিকে সিটি গোল্ডের দুল দেখে নেন, 18 টাকা, 20 টাকা, 22 টাকা, এইসব ঈদের সময় প্রচুর চলে। সস্তার মধ্যে একদম বস্তা ভরে ভরে মাল নিয়ে যান বাবু।
আচ্ছা।
একই সাথে নিচে আপনি সব কিছু পেয়ে যাবেন, জুয়েলারি, কসমেটিক, সব আইটেম।
হ্যাঁ।
আপনার হেয়ারের আইটেম এখন আপনাকে দেখাবো। দেখেন 10 টাকা থেকে শুরু আছে, 10 টাকা থেকে শুরু আছে আইটেম দেখেন, বোরা ভরে ভরে নিয়ে যান।
বাহ।
দেখেন 10 টাকা থেকে আরম্ভ আছে।
হুম।
আচ্ছা, এবারে দেখে নিন আর একটা দুল এসছে, এটা দেখেন 15 টাকা, 180 টাকা ডজন, 30 টাকা ইজিলি আপনি বিক্রি করতে পারেন।
হুম। বাহ।
আপনারা 5000 টাকা মাল কিনবেন, যার মধ্যে প্রফিট 2000 3000 টাকা আরাম থেকে হয়ে যাবে। 30-40%-এর এইটা বিজনেস আছে।
আচ্ছা।
আপনি এসে ভিজিট করতে হবে, আসুন দেখবেন, তারপরে আমি আপনাকে বোঝাবো কি হিসাবে কিনবেন। এই দেখেন এইসব দেখেন 20 টাকা সিটি গোল্ড, একদম পুরো সোনার মতন আছে।
হ্যাঁ। বাহ।
20 টাকা কিনে আপনি 40 টাকা করে বিক্রি করতে পারেন।
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট আইটেম দেখে নিন, এটা টিপের পাতা আছে।
আচ্ছা।
গোটা মার্কেট আপনাকে 1 টাকা পিস বলছে, 144 টাকা ঘুরছে।
হ্যাঁ।
আমি আপনাকে দেবো 80 পয়সা পাতা, 80 পয়সা পাতা, 120 টাকা ঘুরছে।
80 পয়সা পাতা।
আমরা একটু উপরে আছি বলে এইসব রেট রাখছি।
আচ্ছা।
একদম নতুন শোরুম নিয়েছি, আপনাদের রেটে অফার দেবো।
হ্যাঁ।
দেখেন টাকায় সবকিছু ছেড়ে দেয়, 20,000 টাকা মাল নিলে 1000 টাকা ছেড়ে দেয়, 2000 ছেড়ে, কিন্তু আমরা টাকায় কিছু কম্প্রোমাইজ করবো না। আমরা যা দেবো রেট জেনুইন দেবো, সঠিক রেট দেবো।
সঠিক রেট একদম। বেশ।
আপনারা এসে ভিজিট করেন, তারপরে বুঝতে পারবেন।
হ্যাঁ।
আচ্ছা, এটা দেখেন সিটি গোল্ডের আপনার পোলা আছে, মাত্র 40 টাকা।
হুম। আচ্ছা।
4 পিসের চুড়ি হবে। আমার ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি সব আইটেম একটু একটু করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, সব এই যে চুড়িগুলো সব সাইজ অ্যাভেলেবেল তো?
হ্যাঁ, সব সাইজেবল। 40 টাকা থেকে শুরু আছে শাখা পোলা, আবার আপনার চুড়িও আছে 4 পিস, 6 পিস, 8 গাছা, সব মাল আমরা রাখি।
হ্যাঁ, কালার গ্যারেন্টি আছে?
আচ্ছা, একদম একদম পিওর 6 মাস গ্যারান্টি।
হ্যাঁ।
নেক্সট আইটেম দেখে নিন, এই গার্ডারের বাক্স, পুরো বাক্স 30 টাকা আপনার, ফুল বাক্স 30, জোড়া 5 টাকা করে আপনি বিক্রি করতে পারেন।
হুম। বাহ। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এবারে দেখেন নেক্সট আইটেম, এগুলো এডি পাথরের গার্ডার, 5 টাকা পিস মাত্র।
বাহ।
5 টাকা কিনে আপনি 10 টাকা করে আরাম দিয়ে বিক্রি করেন।
হ্যাঁ।
এটা দেখেন ফুল বাক্স 50 টাকা, 100 পিস আছে।
আচ্ছা।
1 টাকাও বেচলে আপনি 50 টাকা কামাই করছেন। আচ্ছা, এই দেখেন এইসব গার্ডার মাত্র 3 টাকা করে।
হুম।
কালেকশন দেখেন, কালার দেখেন, মাত্র 3 টাকা।
দারুণ,
আপনি 10 টাকা করে আরাম থেকে বিক্রি করতে পারবেন।
দারুণ।
আচ্ছা, নেক্সট আইটেম আপনি দেখে নিন, এই কাজল পেন্সিল মাত্র 3 টাকা, মাত্র 3, 10 টাকা করে আপনি আরাম থেকে বেচবেন।
মাত্র 3 টাকা। দারুণ।
এই দেখেন 3 টাকা করে কাজল দেখেন।
হ্যাঁ।
এই দেখেন মেহেদি দেখেন, কাবেরি মেহেদি মাত্র 6 টাকা করে, 72 টাকা বাক্স।
হুম। হুম।
সিং মেহেদি দেখেন মাত্র 4 টাকা করে, 48 টাকা বাক্স।
হুম।
আইটেম প্রচুর আছে, আপনাকে এসে ভিজিট করতে হবে, দেখতে হবে কি এক কালেকশন আমরা রাখি।
হুম।
আচ্ছা, এটা দেখেন গ্রিন টি নাম থেকে চলে, মাত্র 4 টাকা।
হুম।
লিপস্টিক আছে, আপনি 10 টাকা করে আরাম থেকে বিক্রি করতে পারেন।
হুম।
যা দেখাবো সব চালু আইটেম, জেনুইন আইটেম। এই দেখেন লিকুইড লিপস্টিক মাত্র 9 টাকা, 108 টাকা প্যাকেট।
বাহ।
9 টাকা থেকে আরম্ভ, 100-150 টাকা পিস পর্যন্ত আছে। আগে 9 টাকা সস্তাগুলো দেখে দিই, তারপরে দামিগুলো দেখাবো। এই দেখেন সিটি গোল্ডের গলার সেট আছে, হ্যাঁ দেখেন মাত্র 110 টাকা, 3 থাকের মধ্যে।
হুম। বাহ।
110 টাকা কিনুন, 400, 500, 300 টাকা করে বিক্রি করুন।
হুম।
এই দেখেন এটা সব সিটি গোল্ডের সেট, মাত্র 80 টাকা।
বাহ, দারুণ।
আইটেম দেখেন কত নতুন, কত সুন্দর আইটেম।
হ্যাঁ।
হ্যাঁ দেখেন সিটি গোল্ডের নথের সমেত আছে এটা, এটা একবারে নতুন এসছে, মাত্র 70 টাকা করে।
হুম। হুম।
টিকলি আছে, টায়রা টিকলি, নথ, বাজুবন সবকিছু মাত্র 70 টাকায় সিটি গোল্ডের সেট।
হুম।
আইটেম দেখেন, এই দেখেন এগুলো আনব্রেকেবল ক্লেচার আছে বাবু, সব 3.5 টাকা পিস পড়বে, আপনি আরাম থেকে 10 টাকা করে বিক্রি করেন।
হুম
এই দেখেন এর কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর আছে, মাত্র 3.5 টাকা পিস, আপনি 10 টাকা 15 টাকা যেরকম ইচ্ছা বিক্রি করতে পারেন।
হুম হুম
এই দেখেন এইটা দেখেন, এটা 3D ক্লেচার এসছে, একদম নতুন কালার, সব মাত্র 3.5 টাকা।
হুম হুম হুম
আচ্ছা এটা দেখেন গোলাপের কাঁটা আছে, মাত্র 15 টাকা, 180 টাকা বাক্স, 30 টাকা করে আপনি আরাম থেকে বিক্রি করতে পারেন।
হুম হুম
ক্লেচার তো আপনাকে কম দামে দেখিয়ে, দেখেন ফ্যান্সি ক্লেচারগুলো একটু দেখে নেন, এগুলো সব একবারে নতুন, কালার কত সুন্দর সুন্দর আছে দেখে নেন।
হুম হুম হুম
এই দেখেন মাত্র 20 টাকা করে, এগুলো নষ্ট হবে না, 1 বছর 2 বছর নষ্ট হবে না।
হুম
এগুলো মলের মধ্যে 200-150 টাকা করে বিক্রি হচ্ছে, আপনার শুধু 20 টাকা পড়বে, দেখে নেন।
হুম হুম
এর লাইফ আছে এইসব মালে, কম দামে তো অনেক মাল সবাই পড়ে, দামিও একটু পড়ুন।
হুম
এই দেখেন নেল পলিশ দেখেন মাত্র 4 টাকা করে, 4 টাকা কিনে আপনি 10 টাকা আরাম থেকে বিক্রি করতে পারেন।
হুম হুম বাহ।
এই দেখেন সিঁদুর দেখেন মাত্র 6 টাকা করে, 6 টাকা কিনা এমআরপি আপনি দেখে নেন, 40 টাকা করে এমআরপি আছে সবের মধ্যে।
হুম হুম
এই দেখেন এমআরপি আমি আপনাকে দেখিয়ে দিই, দেখেন 40 টাকা, কত লাভ করবেন দেখেন, 6 টাকা মাত্র, 72 টাকা বাক্স, 10 টাকা করে আপনি বিক্রি করেন।
হুম হুম
আচ্ছা এর মধ্যে আমি আপনাদের অফারও দেবো, আপনারা পুরো ভিডিও দেখেন। 10,000 টাকা মাল কিনলে অফার আছে, 20,000 টাকা কিনলে অফার, 40,000 টাকা কিনলে অফার আছে।
ওকে, আচ্ছা,
অফার না দিলে কাস্টমার আসবেন, এখন কাস্টমারদের অফার চাই, রেট কম চাই, অফার আছে, অফারে দেবো আপনাকে।
একদম। হুম
অফারটা আমি বলে দেবো, ঠিক আছে?
বেশ বেশ, তো শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা, অফার জেনে যাবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ অফার আছে, একদম অবশ্যই অফার দেবো। এই দেখেন এটা ব্লেন্ডার বলা যায়, মাত্র 12 টাকা ব্লেন্ডার, 30 টাকা 40 টাকা আরাম থেকে বেচেন।
বেশ, বাহ।
এই দেখেন মাত্র 12 টাকা 20 টাকা, এইসব দেখে নিন।
হুম
এই দেখেন এগুলো সব মেকআপ সেট এসছে নতুন,
বাহ,
হ্যাঁ আইটেমটা দেখে নেন, মাত্র 1500 টাকা ফুল সেট মেকআপ, একবার এটা বিয়ে মেকআপ বলা যায়, নতুন এসছে।
দারুণ দারুণ। হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি 4000 5000 টাকা থেকে কম পাবেন না, এইটা কিন্তু অফারে দেবো আমি।
আচ্ছা আচ্ছা, এটা অফারে থাকবে, কেনাকাটার উপর অফার থাকবে,
হ্যাঁ এইটা অফারে থাকবে, 30,000 টাকা মাল কিনলে এটা ফুল অফার দিয়ে দিব, ফ্রি, একদম ফ্রি অফ কস্টে দেবো।
ফ্রি থাকবে এটা তখন। দারুণ।
এবারে দেখে নিন আর একটা অফার দেখে নিন।
হ্যাঁ
এই দেখেন এই বড় মেকআপ কিট তো সবাই জানে, এর দাম আছে 800-900 টাকা, এটাও অফারে থাকবে।
হ্যাঁ, কত টাকার কিনলে এটা ফ্রি?
20,000 টাকা কিনলে এটা একটা ফ্রি দিয়ে দিব, কিন্তু এটা রেট আছে 500-600 টাকা।
দারুণ দারুণ।
আচ্ছা এসে ভিজিট করতে। এবারে দেখেন নেক্সট আইটেম আপনি, এই দেখেন এটা এডির গলার সেট আছে, এগুলো আপনার দাম আছে 300, 250, 350, কিন্তু এটাও গিফটে দেবো, অফারে দেবো আপনাকে।
হ্যাঁ, কত টাকার কিনলে?
10,000 টাকা কিনলে এটা অফারে দিয়ে দিব।
দারুণ দারুণ দারুণ।
আইটেম দেখেন কত দারুণ দারুণ আছে। এবারে দেখে নিন এটা নেক্সট আইটেম, আমি আপনাকে ব্যাক ক্লিপ দেখাবো। এগুলো সব এডির ব্যাক ক্লিপ, 30 টাকা, 36 টাকা, 25 টাকা করে। দেখে নিন সব কালেকশন দেখেন কত দারুণ আছে। খুলে একটা দেখাচ্ছি, সব এডির মাল, কত সুন্দর চমকাচ্ছে দেখেন।
হুম হুম
ব্যাক ক্লিপ আমার কাছে 5 টাকা 6 টাকা থেকে শুরু আছে।
হুম
আচ্ছা, নেক্সট আইটেম আপনি দেখে নিন এদিকে বাচ্চাদের গলা সেট, ঈদ আসছে, এইসব গলা সেট নিয়ে যান 36 টাকা, 40 টাকা, 42 টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর আইটেম আছে, সব গলা সেট, গলা সেটে কালেকশন আছে, এখন দেখাবো।
হুম হুম
আমি এবারে আপনাকে নেক্সট আইটেম গুলো আর দেখিয়ে দিচ্ছি উঠে একটু।
হ্যাঁ,
এই দেখেন, এগুলো আপনার ফেয়ার গুলো ফেয়ার লেভলি আছে, 120 টাকা ডজন, 10 টাকা কিনা, 20 টাকা এমআরপি আছে।
আচ্ছা,
দেখে নিন, কাজল দেখে নিন, 3 টাকা কিনা, 10 টাকা বিক্রি।
বাহ, দারুণ। হ্যাঁ,
এটা নেল স্টিকার 6 টাকা কিনা, 20 টাকা বিক্রি।
আচ্ছা
আচ্ছা, এবারে দেখে নিন, এগুলো ফাউন্ডেশন আছে, ফিটমি কোম্পানি মাল, এটা মাত্র 100 টাকা কিনা, 400 টাকা এমআরপি আছে।
হ্যাঁ,
আপনি দেখে নেন ভালো করে, 399।
দারুণ দারুণ। হ্যাঁ,
কত লাভ করবেন, কত পার্সেন্ট। এ দেখেন ব্লু হেভেনের দেখে নিন কত সুন্দর আইটেম, প্রাইমার আছে, ফিক্সার আছে, ব্লু হেভেনের দেখেন, আইলাইনার আছে, মাস্কারা আছে।
হুম হুম
আমরা কম দামেরও আইটেম রাখি, দামিও আইটেম রাখি, সব আইটেম রাখি। এসে আপনাকে ভিজিট করতে হবে, দেখতে হবে কি আমি বিক্রি করি, না এলে আপনারা বুঝতে পারবেন না।
হুম হুম
আচ্ছা, এইখান থেকে দেখে নেন, এই দেখেন ব্লেন্ডার তো দেখিয়েছি, আপনি এসব ফ্যান্সি ব্লেন্ডার দেখে নেন।
হুম
ফুল বাক্স দাম 60 টাকা মাত্র, পুরো বাক্স সেট।
হুম হুম
আচ্ছা, এটা দেখে নিন মেকআপ কিট মাত্র 65 টাকা করে, মাত্র 65 টাকা।
হুম
বড় নিবেন 110 টাকা। দেখেন
হুম, বাহ।
এর মধ্যে 110, 120, 30। এটা দেখে নিন, এটা হয়ে গেল পারফিউম, বডি স্প্রে বলা যায়, মাত্র 80 টাকা।
হুম হুম,
এটা নাম থেকে চলে সুইট হার্ট।
আচ্ছা,
আমার কাছে এমনি পারফিউম সব রকমের পাবেন, সুইট হার্ট গুলো চলে।
হুম হুম
এসে দেখুন, ভিজিট করেন। এইখান থেকে দিন 2 টাকা জোড়া থেকে শুরু কানের, মাত্র 2 টাকা জোড়া।
হুম,
দেখেন 2 টাকা কিনে আপনি 5 ডবল লাভ করুন, 2 টাকা কিনে 10 টাকা 15 টাকা আরাম থেকে ইজিলি বিক্রি করতে পারবেন।
10 টাকায় বিক্রি। হ্যাঁ হ্যাঁ,
দেখে নিন 2 টাকা জোড়া, 3 টাকা জোড়া, 4 টাকা জোড়া আইটেম দেখে নিন, সব এখানে কালেকশন আছে। এর মধ্যে 20 টাকা জোড়া পর্যন্ত আছে।
হুম
বেশি দেখালে ভিডিওটা বড় হয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম হুম,
একটু একটু করে সব আইটেম। এগুলো দেখেন বড় ঝুমকো অনেক আছে স্টক, এগুলো 50 টাকা থেকে শুরু আছে, দেখে নেন।
স্টক সব রকমেরই আছে।
এই দেখেন এই ঝুমকোগুলো 50-60।
বাহ, হ্যাঁ
আচ্ছা, এবারে নেক্সট আইটেম আপনি এখানে দেখে নিন, কম দামে নেল পলিশ দেখিয়েছি 4 টাকা, এগুলো দেখে নেন।
হ্যাঁ, একটু ভালো কোয়ালিটি।
হ্যাঁ, এগুলো ভালো কোয়ালিটি, 49 টাকা এমআরপি, 12 টাকা 13 টাকা কিনা আছে, সব কালার পাবেন, 12, 13, 14, 15।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন আইটেম দেখে নিন কত সুন্দর সুন্দর আইটেম
হুম, দারুণ।
দেখে নিন, কালেকশন গুলো দেখে নিন। আচ্ছা, এবারে দেখে নিন আপনাকে এইসব টাইপের দেখে নিন লিপস্টিক, শুকনো লিপস্টিক মাত্র 10 টাকা 12 টাকার মধ্যে পাবেন, ঠিক আছে?
হুম
আপনি আসুন, এসে দেখুন কত আইটেম দেখাবো একই ভিডিওর মধ্যে। দেখেন এটা দেখে নিন, এটা নতুন নেল স্টিকার এসছে, এগুলো সব অরিজিনাল মাল।
হুম
আইটেম দেখে নিন কত দারুণ আছে এগুলো, মাত্র পুরো বাক্সর দাম 40 টাকা, পুরো বাক্স দাম।
হুম, আচ্ছা,
এগুলো এক এক পিস 50 টাকা করে বিক্রি হচ্ছে, ঠিক আছে?
হুম হুম হুম
আচ্ছা, এবারে দেখে নেন এইদিকে আপনি দেখেন এগুলো 1 টাকা করে ক্লিপে এসছে, দেখেন সব 1 টাকা 1 টাকা, আপনি 5 টাকা করে বিক্রি করেন, সব 1 টাকা করে ক্লিপ আছে, দেখে নেন।
হুম হুম
জেপি ক্লিপ, বেবি ক্লিপ সব রাখি। দেখেন এগুলো ইউপিন আছে বাবু, 60 টাকা প্যাকেট পুরো, ফুল বাক্স 60 টাকা, জেপি কোম্পানির মাল।
হুম, আচ্ছা,
এর মধ্যে বড় সাইজের আলাদা দাম আছে।
হুম
আচ্ছা, এবারে দেখে নিন এগুলো আপনার গাজরা, 120 টাকা প্যাকেট, 10 টাকা পিস মাত্র, 30 টাকা 40 টাকা করে আপনি বিক্রি করেন।
হুম, হুম হুম
আচ্ছা, এবারে দেখে নিন বাবু জেপির ক্লিপ, এটা সাইড ক্লিপ বলা যায় জেপির।
হুম
এই দেখেন, এটা আপনার 10 টাকা পাতা, 8 টাকা পাতা, 12 টাকা পাতা, মানে পুরো বাক্স আপনার 144, 180, 240 এরকম সব মিক্স আছে।
হুম হুম হুম
আচ্ছা, এইসব দেখে নিন। এইদিকে গার্ডারের কালেকশন দেখে নিন বাবু।
হুম।
এই দেখেন, এগুলো 60 টাকা বাক্স, 72 টাকা বাক্স।
বাহ,
আইটেম দেখে নিন কত সুন্দর সুন্দর। এই দেখেন কাটার পুরো স্টক প্রচুর আছে।
দারুণ, স্টকও প্রচুর আছে দেখতেই পাচ্ছি।
এবারে দেখে নিন এসব হেয়ার ব্যান্ড দেখে নিন, 3 টাকা করে, 4 টাকা করে, 5 টাকা করে, কত আইটেম দেখাবো দেখেন না, পুরো তো সাজানো আছে।
হুম, একদম একদম।
আসুন, এসে দেখুন, ভিজিট করুন, তারপরে আপনি দেখবেন কত ফায়দা হবে আপনার। এইসব দেখেন 15 টাকা 16 টাকা থেকে শুরু আছে, 180 টাকা বাক্স, 192 টাকা বাক্স, 204, 240।
হুম হুম
আইটেম দেখে নিন কত সুন্দর সুন্দর।
হুম হুম
এই দেখেন, দেখেন এইসব কালেকশন দেখেন, নতুন কালেকশন আইটেম দেখেন, 20 টাকা সেট, এক সেট 20।
হুম হুম হুম
এই দেখেন 20 টাকা। এটা দেখেন 10 টাকা সেট, 120 টাকা ডজন।
হুম হুম
10 টাকায় আপনি 6 পিস পাচ্ছেন, আর কত লাভ করবেন।
হুম।
এই দেখেন গার্ডার 50 টাকা প্যাকেট।
একদম। হ্যাঁ।
আচ্ছা, এবারে এইদিকে দেখে নিন, এই দেখেন টিপের যা দেখিয়েছি 120 টাকা করেছে, সব কালার আছে।
হুম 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 হুম
এটা দেখেন, এটা ডায়েরি টিপ বলা যায়, 120 টাকা পুরো পাতা, 5 টাকা পাতা পড়লো, 10 টাকা পাতা বিক্রি করে।
হুম।
দেখেন কালো কালো দেখেন সুরুচি, ঠিক আছে।
আচ্ছা, বাহ।
এইগুলো দেখে নিন, সব ব্রেসলেট, এগুলো সব ফ্যান্সি ফ্যান্সি ব্রেসলেট, 40 টাকা 45 টাকা করে আছে।
হুম,
আমি কম দামেরও আইটেম রাখি, ফ্যান্সিও আইটেম রাখি।
সব ধরনের পাবে।
কম দামে দেখিয়েছি, এবার একটু ঘুরিয়ে ফ্যান্সি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, বেশ, দেখতে থাকুন, স্টকগুলো দেখে নিন কত রয়েছে।
স্টক প্রচুর আছে। এবার এইদিকে দেখে নিন, এই দেখেন 15 টাকা 16 টাকা করে কানের দুল, কত বড় বড় আছে দেখছেন, 15, 16, 17, 18, 20 পর্যন্ত লাস্ট হবে।
হ্যাঁ, দারুণ। হুম,
আইটেম দেখে নেন,
বাহ।
একদম নতুন ঝাক্কাস আইটেম।
হুম
এই দেখেন বড়দের দেখেন বড় আইটেম, এটা একটা খুলে দেখাবো আপনাকে।
হুম
এটা 2025-এর নতুন আইটেম, মাত্র 60 টাকা।
হুম। দেখুন কত সুন্দর কালেকশন দেখুন।
120 টাকা না বিকলে তারপরে যা আমাকে বলুন, 100 120 টাকা আরাম থেকে বিক্রি হবে।
হুম,
আপনি আসুন, এসে দেখুন, তারপরে কালেকশন গুলো বুঝুন কি কি আমরা রাখি। এ দেখেন অক্সিডাইজারও আছে, আইটেম দেখে নিন, 50 টাকা করে।
বাহ, দারুণ।
আচ্ছা, এইখানে 15, 16 দেখিয়েছি, এইসব আইটেম দেখে নিন 18 টাকা করে।
হুম, বাহ।
দেখেন এর মধ্যে আপনার 20 টাকাও আছে, 15 টাকাও আছে। আইটেম দেখেন, কালার দেখেন কত দারুণ দারুণ।
হুম, দারুণ। হুম
এসে তালা স্টোরে ভিজিট করুন, ক্যানিং স্ট্রিট, বড় বাজার, ব্রেবন রোডে আমার দোকান।
হুম,
স্ক্রিনের নম্বর দিয়ে আছে, মুখ থেকেও বলে দিচ্ছি 9830332459, 79800 64716, এটা আমার নম্বর, আমরা গাইড করে দেবো।
বেশ বেশ।
আচ্ছা, এবারে একটু ভিতরে নিয়ে চলে আসুন।
হ্যাঁ
কম দামে আইটেম তো আপনাকে সব দেখিয়ে দিয়েছি। এই আমার যে এরিয়াটা আছে এইগুলো সব ফ্যান্সি আইটেম, ফ্যান্সি আইটেম, চুড়ি, ব্রেসলেট, বালা, হেয়ারের আইটেম আছে, আপনার গলার সেট আছে, ব্রাইডাল সেট আছে, ব্রাইডাল চূড়া আছে।
হ্যাঁ, এগুলো সব ফ্যান্সি আইটেম। হ্যাঁ। হুম
আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি ফ্যান্সি আইটেম, যার মধ্যে এটা আগে শুরু করি। হ্যাঁ দেখেন, 8 টাকা পিস মাত্র ব্রেসলেট আছে, মাত্র 8 টাকা।
মাত্র 8 টাকা পিস।
বাচ্চাদের আপনি 20 টাকা 30 টাকা করে আরাম থেকে বিক্রি করতে পারেন।
দারুণ। হ্যাঁ।
এই দেখেন সব জায়গা পুরো মার্কেটে 60 টাকা রেট আছে।
হুম।
হ্যাঁ, আমি আপনাকে দেবো 50 টাকায় 12 পিস, মাত্র 4 টাকা পিস চুড়ি।
দারুণ, মানে মার্কেটের থেকেও সস্তা অনেক।
ভাবতে পারছেন কত সস্তা আছে? মাত্র 4 টাকা এডির চুড়ি, 10 টাকা করে বিক্রি করুন।
হ্যাঁ। দারুণ।
ফুল সেট আপনি 80, 90, 100 বিক্রি করতে পারেন।
হ্যাঁ। দারুণ।
এর মধ্যে 6টা কালার আসবে।
হ্যাঁ।
এই দেখেন এবারে <clears throat> ঘড়ি ব্রেসলেট 100 টাকা থেকে শুরু আছে।
বাহ। দারুণ।
এর মধ্যে 90 টাকাও আছে, 80 টাকাও আছে, এসে দেখেন।
হুম।
আচ্ছা, এবারে দেখে নিন আপনাকে এই যা ব্রেসলেটটা দেখিয়েছি এই কালেকশনই আছে এইখানে, 50 টাকা 60 টাকা করেও আছে। দেখেন সব ফ্যান্সি ফ্যান্সি আছে।
বাহ।
এই দেখেন 50, 60, 70 সব এডি টাইপের দাদা, কালেকশন প্রচুর আছে, ভিজিট করুন এসে।
হুম। হুম। হুম।
এবারে দেখে নিন এডি ক্লেচার, কোরিয়ান ক্লেচার বলা যায়, 30 টাকা করে।
হুম।
দেখেন 10 টাকা থেকে মাত্র শুরু আছে, 120 টাকা ডজন, 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 25 টাকা।
হুম।
আচ্ছা, এবারে দেখেন নেক্সট আইটেম হিজাবের পিন, 500 পিস মাত্র 54 টাকা।
হুম। আচ্ছা।
একটা চাকরি 4.5, খুললে এরকম 12 চাকরি।
আচ্ছা।
এই দেখেন 54 টাকা করে।
হুম।
এটা দেখেন বাবু 5 টাকা করে হিজাবের পিন, মাত্র 5 টাকা, 10 টাকা করে আরাম থেকে বিক্রি হবে।
বাহ।
এখন ঈদ আসছে সামনে, হিজাবের পিন প্রচুর চলে। এই দেখেন 15 টাকা করে, 180 টাকা ডজন।
হুম।
এই দেখেন 15 টাকা করে। এই দেখেন হিজাবের পিন এইখান থেকে দেখিয়ে দেন, ম্যাগনেট ফ্যাগনেট সব কালেকশন আছে হিজাব পিনের, ঠিক আছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, নেক্সট আইটেম আপনি দেখে নেন bridal set, full bridal jewellery বলা যায় যেটা, মাত্র 1100 টাকার মধ্যে, 1000 টাকার মধ্যে পুরো সেট আপনি পাচ্ছেন।
বাহ। হুম। হুম।
এর মধ্যে 6টা কালার আসবে, গ্রিন আসবে, লাল আসবে, মেরুন আসবে।
হুম।
এই দেখেন এরকমই থাকবে পুরো, ঠিক আছে।
হুম। বাহ।
আচ্ছা, এর মধ্যে আর কালেকশন দেখে নেন। এই দেখেন আইটেম দেখেন, পুরো এডির মাল আছে, কত সুন্দর লুক আছে দেখেন।
হুম।
এগুলো সব আপনার বড় বড় ব্রাইডাল 900, 800, 1100, 1200, 1500-র মধ্যে অনেক কালেকশন।
হুম।
এইদিকে ঘুরিয়ে দিন, দেখেন আরো ডিজাইনটা আছে।
হ্যাঁ।
এগুলো 600, 700, 800-র মধ্যে আছে।
আচ্ছা।
এটা ব্রাইডাল সেট বলা যায়।
ওকে।
আচ্ছা, এবারে দেখেন নেক্সট আইটেম এডি চুড়ি যেটা বলেছিলাম, এই দেখেন এগুলো 60 টাকা করে আছে 4 পিস।
বাহ, দারুণ।
কালেকশন দেখেন কত দারুণ।
হুম।
এই দেখেন এগুলো আপনার আছে 100 টাকা করে, দু পিসের দাম 100।
হুম।
এগুলো ফ্যান্সি আইটেম, ঘাবড়ালে হবে না।
হ্যাঁ।
একটা দোকান করার জন্য সস্তাও আইটেম রাখতে হবে, দামিও রাখতে হবে, তাহলে আপনার পুরো মেল হবে।
দামিও রাখতে হবে। হুম।
আচ্ছা, এবারে দেখেন নেক্সট আইটেম, এগুলো বলা যায় এগুলো পিওর এডির মাল।
হুম।
এটা আমি আপনাকে একটা খুলে দেখাবো, তারপরে বুঝতে পারবেন কি কি আছে কোয়ালিটি।
হ্যাঁ। কোয়ালিটিটা।
এই দেখেন
বাহ, দারুণ।
মাত্র 300 টাকার মধ্যে। এগুলো বড় বড় শোরুমে যাবেন আপনি 1200-1500 টাকায় পাবেন, বড় বড় শোরুমে মাত্র 300 টাকা।
হ্যাঁ। হুম।
এর মধ্যে আরো কালেকশন আছে, 200, 250, 300 সব আছে, ঠিক আছে।
হুম।
আচ্ছা, নেক্সট আইটেম আমি আপনাকে দেখাবো কোমরে বেল্ট।
হুম।
এখন কোমরে বেল্ট সবাই পরছে, ঠিক আছে।
হুম।
এই দেখেন সব থেকে সস্তা আছে 30 টাকা, মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা।
একটা এর মধ্যে আছে আমার কাছে 20 টাকা, ওর কালেকশনটা শেষ হয়ে গেছে।
হুম। আচ্ছা।
20 থেকে শুরু, এর অন্ত নেই, শেষ নেই। এ দেখেন 100 টাকা, বড় বড় ঝালর।
হুম।
এইটা একটা খুলে দেখাবো, 100 টাকার মধ্যে এত সুন্দর আইটেম কি করে হলো, মাত্র 100 টাকা।
বাহ, দারুণ।
আইটেম দেখছেন বাবু, কত সুন্দর আইটেম।
হুম, খুব সুন্দর, দারুণ।
এসে দেখুন, ক্যানিং স্ট্রিট কলকাতা বড় বাজারে আসুন, এসে দেখুন, তারপরে আপনি কি আইটেম আমি বিক্রি করবো বুঝতে পারবেন, ভিডিওতে সব বুঝতে পারবেন।
হুম হুম
এই দেখেন বাচ্চাদের গলা সেট 20 টাকা করে, কেউ দেবে 20 টাকা, 25 টাকা, 30 টাকায়?
দারুণ।
আইটেম দেখে নেন।
হুম
এই দেখেন কালেকশন দেখেন 30 টাকা করে, 20, 30, 36, 40, 42, 45 মধ্যে আছে অনেক কালেকশন।
হুম
এসে দেখুন, তারপরে ভিজিট করুন কি আছে আইটেম, আমরা কি বিক্রি করি, তারপরে আপনারা বুঝতে পারবেন।
হুম হ্যাঁ, বেশ বেশ বেশ। হ্যাঁ,
এক চোটে এত বড় ভিডিও করতে পারবো না, সব আইটেম এক জায়গায় দেখাতে পারবো।
দেখানো সম্ভব নয় একটা ভিডিওতে, এত আইটেম রয়েছে।
হ্যাঁ,
দাদা দাদা তোমার কাছে নতুন এই স্টোরে কিভাবে আসবে আরেকবার অ্যাড্রেসটা বলে দাও।
আপনি যদি হাবড়া নামবেন, যে ধর্মতলাগুলো বাস যায়, সোজা তিরপালপট্টি ক্যানিং স্ট্রিট বলবেন, নামিয়ে দেবো। ওইখানে নেমে আমার স্ক্রিনের নম্বর দিয়ে আছে, কল করুন, আমি রিসিভ করে নেব।
বেশ বেশ, ঠিক আছে। কলকাতা বড়বাজারে এসে ফোন করুন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট, শিয়ালদা নামবেন, ওইখান থেকে অটো ধরবেন, অটো ধরে সোজা গির্জার সামনে বা তিরপালপট্টির সামনে নামবেন, কল করবেন, আমি রিসিভ করে নেব।
বেশ বেশ, তাহলে এখানেই আজকে।
অফারটা যা আছে আরেকবার বলে দিচ্ছি, অফারটা শুনে নেন বাবু।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, এই যে বড় মেকআপ কিটটা আছে, এটা পুরো ফ্রি আছে।
হ্যাঁ, কত টাকার কেনাকাটা করলে?
30,000 টাকা কিনলে এটা পুরো ফ্রি দিয়ে দিই।
30,000 টাকা কিনলে এটা পুরো ফ্রি।
হ্যাঁ, এটা গিফট ভেবে নিন, একটা গিফট আছে।
হ্যাঁ, আর আর
আচ্ছা, আর একটা দেখে নিন, 20,000 টাকা কিনলে এই বড় মেকআপ কিটটা ফ্রি আছে।
দারুণ, 20,000 টাকার কিনলে এটা ফ্রি।
হ্যাঁ, এটা ফ্রি আছে।
দারুণ
আচ্ছা, 10,000 টাকা কেনাকাটা করলে আপনার এই এডির মালটা ফ্রি আছে,
দারুণ, মানে সব কেনাকাটাতেই গিফট থাকছে তাহলে।
গিফট থাকবে। ফ্রি মানে গিফট, গিফট না দিলে কাস্টমাররা আসছে না, গিফট দিতেই হবে, কিছু তো বেনিফিট করতে হবে কাস্টমার, তাহলেই তো আসবে এত দূর ক্যানিং স্ট্রিট কলকাতায়।
দারুণ দারুণ, একদম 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 একদম, ঠিক ঠিক। তাহলে দাদা সবই দেখে নিলাম, দারুণ অফার, আশা করি দর্শকদের ভালো লেগেছে, দর্শকটা আরও আসবে।
ঠিক আছে।
তো আজকে এখানেই শেষ করি তাহলে ভিডিওটাকে। Thank you.